অনন্ত অসীম তুমি সর্বশক্তিমান, হে চিরমহান তোমার করুণা অপার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
তোমার দয়া নাই
দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে সকল প্রিয় দর্শককে টাচ মাহে রমজানের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে, Touch mbbz চ্যানেলের আয়োজন অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সৃষ্টি
প্রিয় দর্শক, আপনাদের জন্য প্রতিদিনের মতোই একটি বিষয়ের উপরে আলোচনা নিয়ে হাজির হয়েছি আজকে Sadgatul Fitor, যেটা আমরা রমজানে ঈদ বলে থাকি। রমজানের ঈদের আরেকটি নাম হচ্ছে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের একটি অংশ হচ্ছে Sadgatul Fitor. এই Sadgatul Fitor নিয়ে আলোচনায় আসছেন হজরত মাওলানা মুফতি ফরহাদুল ইসলাম বুলবুলি সুন্নি আল কাদরি সাহেব, খতিব বাইতুস সালাম জামে মসজিদ, শ্যামলী রিং রোড, মোহাম্মদপুর, ঢাকা। হজরতের কাছে আমরা আলোচনায় যাব। যাবার আগে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, আর নিয়মিত দেখার জন্য প্রিয় দর্শক সাবস্ক্রাইব করুন। কথা না বাড়িয়ে আলোচনায় যাচ্ছি হজরতের কাছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম, আম্মা বাদ। Touch mbbz আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল থেকে আজকে টাচ মাহে রমজানের ডাকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা। বিষয়টি হচ্ছে Sadgatul Fitor. জেনে রাখুন, রমজান মাস সহানুভূতি, দয়া ও ফকির মিসকিনদের প্রতি অনুগ্রহের মাস। এই Sadgatul Fitor প্রত্যেক স্বাধীন মুসলমানদের উপর ফিতরের দিন সুবহে সাদিকের সময় ওয়াজিব। যিনি নেসাবের অথবা এর মূল্য মালিক হবেন, যদিও এক বছর পূর্ণ না হয়, তার উপর এই Sadgatul Fitor ওয়াজিব। নেসাবের মালিক তিনি সদগায়ে ফিতর নিজ পক্ষ থেকে এবং তার নাবালেক সন্তানদের পক্ষ থেকে আদায় করবেন। সদগায়ে ফিতরের পরিমাণ হলো অর্ধ সা গম বা আটা বা ছাতু অথবা এক সা খেজুর বা কিশমিশ বা জব। এক সা সমান 4 কেজি 100 গ্রাম প্রায়।
Sadgatul Fitor এমন একটি ইবাদত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি রমজান ভর রোজা রেখেছো, তোমার রোজায় ত্রুটি বিচ্যুতি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে পরিশুদ্ধ করার জন্য এমন একটি জিনিস তোমার জন্য দিয়ে দিয়েছে, তুমি Sadgatul Fitor দেওয়ার কারণে তোমার রোজাটুকুর ত্রুটি বিচ্যুতি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আল্লাহ পাক তোমার রোজাকে কবুল করে নেবেন। এই Sadgatul Fitor সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানুল মুবারকে যেই ব্যক্তি Sadgatul Fitor ঈদুল ফিতরে যাওয়ার পূর্বেই সম্পূর্ণভাবে পরিশোধ করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মাঝে প্রকৃত একটি Sadgatul ফিতরের সওয়াব লিখে দিবেন। আর যদি লোকটি ঈদুল ফিতরে যাওয়ার পরে এসে Sadgatul Fitor আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার একটি সাধারণ সদকার সওয়াব আমল নামায় লেখা হবে। কারণ কি? এই কথার ভিতরে হেকমত কি? এই কথার পিছনে হেকমত কি? মুফাসসিরে মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরে কেরামগণ আমাদের কাছে সুন্দর একটি তথ্য উপস্থাপন করেছেন যে Sadgatul Fitor হচ্ছে একটা মানুষ তার পড়শি, তার আপনজন, তার পাশের গরিব মিসকিন এতিম বাচ্চাগুলান যারা রমজানুল মুবারকের পরে ঈদুল ফিতর আসলে সেমাই একটু ভালো কিছু খেয়ে তাদের সাথে সমঝোতা করবে, তাদের সাথে একাগ্রতা পোষণ করবে, তার সুযোগটুকু সে পাচ্ছে না। এই Sadgatul Fitor আদায়ের মাধ্যমে গরিব মিসকিন এতিম সাধারণ মানুষ সেই সুযোগটুকু পেয়ে গেল। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের ময়দানে যাওয়ার আগে যদি কাউকে দেওয়া হয় তাহলে এই লোকটা, আমি বাসায় সেমাই পাক করলাম, মিষ্টি পাক করলাম, সেও আমার ওই টাকাটুকু দিয়ে আমাদের সাথে ঈদের দিনে সমঝোতা করতে পারলো, সেও একটু সেমাই আনন্দ ভাগাভাগি করতে পারলো। এই জন্য Sadgatul Fitor আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর ওয়াজিব করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ওয়াজিব করেছেন এই জন্য যে আমি একজন মানুষ হিসাবে রমজানুল মুবারক অতিক্রম করে ঈদের দিনে আনন্দ করব, আমার পাশের এতিম মিসকিন গরিব লোকটিও আমাদের পাশেই আনন্দ ভাগাভাগি করবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন স্বাধীন নিসাব পরিমাণ সম্পদের মালিক, এক বছর থাকতে হবে শর্ত নয়, ওই লোকটার উপর Sadgatul Fitor দেওয়া ওয়াজিব। এবং ঘরের কর্তা যিনি হন, ঘরের কর্তা ঘরের সকলের দায়িত্ব সে নেবেন, তার স্ত্রী, তার ছেলে মেয়ে, এমনকি তার ঘরের কাজের লোক, তারও দায়িত্ব সে নেবে, সে তাদের সকলের Sadgatul Fitor আদায় করে দিবে। Sadgatul Fitor যদি আমরা ভাগ করতে চাই। ইসলামী ফাউন্ডেশন আমাদেরকে প্রতি বছর হিসাব করে ঘোষণা দিয়ে দেন। এই বছর সদকাতুল ফিতরের পরিমাণ আমরা হাদিস শরীফ থেকে বের করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সদকাতুল ফিতরের পরিমাণ হলো অর্ধ সা গম, আটা অথবা ছাতু, আর এক সা পরিমাণ খেজুর বা কিশমিশ। যদি এক সা পরিমাণ খেজুর, এক সা পরিমাণ খেজুর এবং কিশমিশের আমরা হিসাব করি, এক সা পরিমাণ খেজুর হচ্ছে 4 কেজি 100 গ্রাম, 4 কেজি 100 গ্রাম খেজুর বা কিশমিশ। আমরা যদি বাজার দরে খেজুর এবং কিশমিশের দাম ধরি, তাহলে আমাদের হিসাব করে দেওয়া প্রয়োজন যে খেজুর এবং কিশমিশের দাম কত আসে। আর আধা সা গম, যব অথবা আটা বা ছাতু, তো গমের দাম তো অনেক কম, আধা সা যদি আসে তো 2 কেজি 50 গ্রাম প্রায়, এরকম যদি হয় তাহলে সেই পরিমাণ আমরা দেব। তো এই জন্য ইসলামী ফাউন্ডেশন আমাদের কাছে একটা ভাগ করে দেন, সেটি হলো আমরা যারা সাধারণ মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা আধা সা অর্থাৎ আটা এই দামে 2 কেজি আটা, 2 কেজি 50 গ্রাম আটার দামে আমরা দিয়ে দিব। এই হিসাবে এই বছর ইসলামী ফাউন্ডেশন 70 টাকা নির্ধারণ করেছে। আমাদের যাদের টাকা আছে, আল্লাহ রাব্বুল আলামিন অগাধ টাকার মালিক বানিয়েছেন, আমরা চিন্তা করব এক সা পরিমাণ আমরা খেজুর এবং কিশমিশ ওই দামে আমরা দেব, অর্থাৎ 4 কেজি 100 গ্রাম। এখন যদি আমরা হিসাব করি, একটা সাধারণ একদম নর্মাল খেজুর আমরা বাজার থেকে কিনতে হলে 300 টাকা কেজি কিনতে হয়। তো ওই হিসাবে যদি 4 কেজি দামে আমরা কিনি, তো 3 4 12, তা প্রায় 1200-1300 টাকা আমাদের একটা সদকাতুল ফিতর আসে। তা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে টাকা দিয়েছেন, আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, আমরা কেন এই আটার দাম দেব? আমরা দেব খেজুর এবং কিশমিশের দাম। ওই দামে আমরা গরিব দুঃখীদের কাছে 1000, 1200, 1200, 1300 টাকা আমাদের প্রতি মাথা পিছে আমরা প্রত্যেকের নামে দিয়ে দিব। এই সদকাতুল ফিতর দিলে কি হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জান, এই জানটুকু আল্লাহ রাব্বুল আলামিনের সদকাতুল ফিতরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করেন, জানের একটা সদকা আদায় হয়ে গেল। দ্বিতীয় নম্বরে রমজানুল মুবারকে আমি 30টি রোজা রাখলাম, এই রোজার মাঝে আমার কথার দ্বারা রোজার ত্রুটি হতে পারে, আমার হাতের দ্বারা ত্রুটি হতে পারে, চোখের দ্বারা ত্রুটি হতে পারে, আমার অজান্তেই রোজায় ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে। যখনই আমার অজান্তে ত্রুটি বিচ্যুতি হয়ে যাবে, তখন এই সদকাতুল ফিতর দিয়ে দিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার রোজাটুকু পরিশুদ্ধ হয়ে যাবে। সেই জন্য সদকাতুল ফিতর একটি গুরুত্বপূর্ণ কাজ, ইবাদত। আমরা আগ্রহ চিত্তে আমার পাশের গরিব মিসকিন এতিম যেন আমার সাথে ঈদের ভাগাভাগি করে সুন্দরভাবে ঈদ করতে পারে, এই চিন্তা করে সদকাতুল ফিতর ঈদগাহের ময়দানে যাওয়ার পূর্বেই আমরা পরিশোধ করব।
হাদিস শরীফের মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলান হাদিস শরীফের মাঝে আলোচনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ ব্যাপারে বলেছেন আমরা কি পরিমাণে Sadgatul Fitor দেব, কারা Sadgatul Fitor দিবে। হাদিস শরীফের মাঝে আসছে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ফি আখিরি রমাদানা আখরিজু সাদাকাতা সাওমিকুম ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিহি সাদাকাতা সাআম মিন তামরিন আও শাঈরিন আও নিসফা সাইম মিন কুমহিন আলা কুল্লি হুররিন আও মামলুকিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন। এই হাদিস শরীফ থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম Sadgatul Fitor আমাদের কখন দিতে হবে, Sadgatul Fitor কাদের উপর দিতে হবে, কারা দিবে, কাদেরকে দিবে, কি দিবে। এই হাদিস শরীফ থেকে আমরা জানতে পারছি যে হাদিস শরীফটা আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দিকে তোমরা তোমাদের রোজার সাদকাকে আদায় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা রমজানুল মুবারকের শেষ দিকে তোমাদের রোজার সাদকাকে আদায় করো। তাহলে বোঝা গেল রমজানুল মুবারকের এই রোজা Sadgatul ফিতরের দ্বারা হক আদায় হয়। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা Sadgatul Fitor কি পরিমাণে দিবে? এক সা খেজুর অথবা জব অথবা অর্ধ সা গম প্রত্যেক স্বাধীন কৃতদাস পুরুষ ও নারী, ছোট বড় সকলের উপর নির্ধারণ করা হয়েছে। স্বাধীন কৃতদাস পুরুষ এবং নারী প্রত্যেকের উপর ছোট বড় Sadgatul Fitor ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Sadgatul Fitor তোমরা কি দিবে? যে তোমরা মিন তামারিন আও শাইরিন আও নিসফে সাইন মিন কুমহিন, তোমরা খেজুর দিবে, কিসমিস দিবে, তোমরা গম দিবে, আটা দিবে, তোমরা ছাতু দিবে। এই জাতীয় জিনিস Sadgatul Fitor দেওয়ার জন্য বলা হয়েছে, বা সমপরিমাণ টাকা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট হাদিস শরীফের মাঝে জানিয়ে দিলেন। আবু দাউদ শরীফের প্রথম খণ্ডে হাদিস শরীফটিকে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে আব্বাস ক্বালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতা সিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তুমাতান লিল মাসাকিনি ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন ওয়া মান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে Sadgatul Fitor এটা হচ্ছে রোজাকে পরিশুদ্ধ করে, তোমার রোজায় অনর্থক ও অশালীন কথাবার্তার কারণে পবিত্র করার জন্য Sadgatul Fitor আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নির্ধারণ করেছেন। এই Sadgatul Fitor কখন দিলে কি সওয়াব, তাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদ্দা কাবলা সলাতি ফাহিয়া যাকাতাল মাকবুলাতুন। কেউ যদি রমজানুল মুবারকে ঈদুল ফিতরের নামাজে যাবার পূর্বে সদকাতুল ফিতর আদায় করে তাহলে একটি প্রকৃত সদকাতুল ফিতরের সওয়াব পেয়ে যাবে। আর যদি লোকটি সদকাতুল ফিতর ঈদের ময়দান থেকে আসার পরে আদায় করে তাহলে একটি সাধারণ সদকাতুল ফিতরের সওয়াব পাবে। এই জন্য আমার প্রিয় বন্ধুরা, আমরা সদকাতুল ফিতর আদায় করব ঈদগাহের ময়দানে যাওয়ার পূর্বেই। তাতে ফায়দা হলো আমার সাথে আরেকজন গরিব এতিম সাধারণ মানুষ মিসকিন, সেও ঈদে ভাগাভাগি করতে পারলো। আল্লাহ পাক যেন আমাদের সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আমাদের রোজাকে পরিশুদ্ধ করার তৌফিকটুকু দান করে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অশুক্রান লিলহামদুলিল্লাহ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফিহি। আল্লাহর সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। Sadgatul Fitor কি এবং কেন, কাকে দিতে হবে, কোন সময় দিতে হবে, কোন সময় দেওয়া উত্তম, এ নিয়ে এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা শুনলাম। প্রিয় দর্শক, এই মেসেজ আপনার আরেকজন দিনী ভাইকে পৌঁছায়া দিতে আমাদের অনুষ্ঠানটি শেয়ার করুন এবং নিয়মিত দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তোমায় জানতে যে হলে পেরেশান, হে চিরমহান।